Good morning. এত আওয়াজ কম, নিশ্চয়ই ডাল মে কুছ কালা হ্যায়। Good morning. আচ্ছা, আমাদের এখানকার সবথেকে কনিষ্ঠ সদস্যা আমাদের বুনি, বলো
স্যার, আজ আমার পড়া হয়নি।
কেন পড়া হয়নি সেটা বলো।
দাদা মারা গেছে।
দাদা মানে
মানে নিজের দাদা না, মানে আমার দাদার মাসির ছেলে, মানে আমাদের পাশেই বাড়ি,
পাশের বাড়ি,
মানে আমার দাদার মাসির ছেলে,
নিজের দাদা?
নিজের দাদা না, মানে জেঠুর ছেলে, জেঠুর ছেলে।
কোন দাদা? জেঠুর ছেলের, জেঠুর ছেলের মাসি মানে জেঠুর মামাবাড়ির সম্পর্কে। তা তোমার কি হচ্ছে?
আমাদের বাড়ি ওইখানে।
তার জন্য তুমি পড়া করে আসতে পারোনি?
মানে 3 দিন ধরে ঘুমায়নি, মানে বাড়িতে অনেক লোকজন আসছিল, মানে এখানে হয়নি, মানে আর্মি চাকরি করতো তো
আচ্ছা, বুঝে গেছে এবার। তাহলে যাই হোক, আর্মি নিয়ে এলে আর তো কিছু বলা যাবে না।
রাজস্থানে।
বেশ, কোথায় বাড়ি তোমার? সালারে। ঠিক আছে, সালারে অনেক ক্যান্ডিডেট আমার ক্লাস করে, যদি এটা সত্যি হয় সত্যি, আমি তোমাকে কিছু বলবো না। রাহুল বলো, টাইগার ডে কবে পালিত হয়? অপশন চাইলে দেবো। অসাধারণ হাততালি। আরেকটা বলো, কানাডা ডে, এটা সব থেকে সোজা ছিল, বলো। 1 July, very good. তোমার নাম কি? কোথায় বাড়ি? অগ্রদ্বীপের সুমনা, ভেরি গুড, ওর জন্য একটা হাততালি প্রাপ্য। নেক্সট আমাদের ক্লাসের টপার দিয়াকে আমি জিজ্ঞাসা করব, ফ্রেঞ্চ ওপেন কোন কোর্টে খেলা হয়?
ফ্রেঞ্চ
অপশন চাইলে দিতে পারি।
হ্যাঁ, অপশন।
চুপ। ক্লে কোর্ট, গ্রাস কোর্ট, এটা হার্ড কোর্ট আর সফট কোর্ট।
নয়।
চুপ। আবার তোমার বাড়ি কোথায়?
কাটো।
কাটোয়ার দিয়া, যারা চেনো কমেন্ট করো। ঋতিকা বলো।
Clay court.
Clay court, বাহ, হাততালি, ভেরি গুড। কোথায় বাড়ি?
তাই।
তাইহাট। তাইহাটের ঋতিকা, বলো দেখি অস্ট্রেলিয়ান ওপেন কোন কোর্টে খেলা হয়?
Hard court.
Hard কোর্টে, বাহ, হাততালি প্রাপ্য। শর্মিলা, কাটোয়া তো, কাটোয়ার শর্মিলা, বলো স্বচ্ছ শহর, বাহ, কোন রাজ্যে অবস্থিত ইন্দোর? আজকে অনেকবার ওই নামটা এসেছে।
মধ্যপ্রদেশ। হাততালি প্রাপ্য। পিউ বিশ্বাস, কোনো অজুহাত আছে? আচ্ছা বেশ, কোনো অজুহাত আছে আজকে? আছে কি? অজুহাত নেই তো? বেশ, বলো। সম্প্রতি 44তম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট তকমা পেয়েছে কি? জোরে বলো, বলো বলো। না, বলো।
Maratha military landscape.
Maratha military lands. কি নাম তোমার?
Sun.
কোথায় বাড়ি?
4টা।
চাকটা আনকোনা, কত দূর থেকে এসেছে। তোমার এক বান্ধবী আমি বলে দিচ্ছি, এরও বাড়ি আনকোনা। কোথায়? গোপালপুর, চাকটার ওইদিকেই তো? আচ্ছা, তো ওর জন্য একটা হাত তালি। তিথি দাস, কোথায় বাড়ি তিথি তোমার? কাঁদরা। আচ্ছা, আমাদের ওখানে একটি ব্রাঞ্চও আছে। বলো, যুদ্ধ অভ্যাস এটি কোন দুটি দেশের মধ্যে হয়ে থাকে? রাহুলের দিকে তাকিয়ে লাভ নেই, তুমি এই দিকে তাকিয়ে অ্যান্সার দাও, পারবে না। তোমার বান্ধবীকে আমি জিজ্ঞেস করবো আগে, বলবে পারবে? পারবে? বলো। ইন্ডিয়া ইউএসএ, ওই জন্য হাত তালি। কি নাম যেন? পিউ। বেশ। তিথি, বাড়ি কোথায় যেন? পানুহাটে। বলো, চিন্তা নেই, আবার আসবে তোমাদের কাছে। আরপিএফ এর প্রথম মহিলা ডিরেক্টর জেনারেল কে হয়েছেন? সোনালী মিশ্রা। আহ, অসাধারণ, ভেরি গুড, সাবাস। সুনিতা, পড়া হয়নি? কেন হয়নি? কেন হয়নি?
হয়নি, বাড়িতে একটু সমস্যা আছে, বেশ কয়েকদিন ধরে পড়া করতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, এবারটা আমি ক্ষমা করে দিলাম। তো তুমি একজনকে নমিনেট করো, তাকে পড়াটা ধরবো। মৌসুমি, মৌসুমি বলো,
হয়নি দাদা।
তোমারও হয়নি? কোথায় বাড়ি?
একদম।
কেন হয়নি?
শরীর খারাপ ছিল মাঝে মধ্যে।
আচ্ছা, তুমি একজনকে নমিনেট করো, তাকে পড়াটা ধরবো। স্নেহা, স্নেহা তুমি কেন হয়নি?
স্যার, ঢুকতে গিয়ে বেরিয়ে গেছে, পড়াটা
বাহ, সব দোষ আমার তার মানে।
না স্যার, কালকে পড়াটা জিজ্ঞাসা করেছিলাম, গিয়ে বলেছিল জুলাইয়ে গেছে।
বাহ, আচ্ছা বেশ, ঠিক আছে।
ফিজিক্সের ছিল না আমার কাছে, আসিও নি পড়তে।
তোমার নাম কি? অদিতি, সমুদ্রগড় থেকে। বলো, শুভ্রাংশু শুক্লা কতদিন মহাকাশে ছিলেন? জোরে বলো। বাহ, বলো দেখি কোন মিশনে গেছিলেন?
অ্যাক্সিওম 5।
অক্সিয়ম বা অ্যাক্সিয়ম 4। যাই হোক, ও বলতে পেরেছে, ওই জন্য একটা হাততালি। আচ্ছা এই দিয়া বলো তো কবে লঞ্চ হয়েছিল বলো?
26 June 2025।
একদম। অর্ণব সরকার, কোথায় বাড়ি? হ্যাঁ জোরে বলো, সবাই শুনবে। শ্রীখণ্ডের অর্ণব, যারা চেনো কমেন্ট করো। বলো, গরুদা শক্তি ডিফেন্স এক্সারসাইজ কোন দুটি দেশের মধ্যে হয়েছিল? কেন হয়নি বলো? বলো।
ইন্ডিয়া ও ইন্দোনেশিয়া।
বাহ, একদম ভুল উত্তর। এ কি, এ কি রে, গরুদা শক্তি ইন্ডিয়ার ইন্দোনেশিয়া? কে পারবি হাত তোল। না কোথায়, এখানে তো অন্য আছে। কে পারবি? India and France.
হ্যাঁ।
Garuda Shakti এই ডিফেন্স এক্সারসাইজটি কোন দুটি দেশের মধ্যে? তোমার নামটা কি ভাই? সানাম, বাড়ি কোথায়? কি এরেরা?
স্যার, এখানে গরুদা শক্তি আছে ইন্ডিয়া, ইন্দোনেশিয়া।
বলো। তো এখানে কি করে এটা কি লিখেছিস?
আর বলছে আছে আপনার ইন্ডিয়া আর ফ্রান্স।
তাহলে ওটাই হবে, ভুল লিখেছিস তুই।
হ্যাঁ, ওটাই।
তাহলে তুই তোর জায়গায় ঠিক আছিস, আমারও ডাউট হলো বলতে গিয়ে। বেশ তুই বল কি লিখেছিস কি দেখে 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 ভুল। বেশ বল, আইসিসির নতুন সিইও কে হয়েছে?
কি বললেন? আইসি।
নতুন সিইও বলো। লুসিও ফার, বলো ফার্মাসি। লুসিও মেরে সোজা করে দেবো আমি। লুসিও ফার্মাসি, আমি বলে দিলাম ফার ফার বলেই ফার্মাসি মনে হলো, বলে দিলাম ফার্মাসি। লুসিও ফার্মাসি। সংযোগ গুপ্তা, আর একটা বল। তোদের সত্যি। আচ্ছা বল দেখি, এই যে ব্রিক্স সামিটটা, BRICS, Brazil, Russia, India, China, South Africa, এই যে সামিটটা এই বছর কোথায় হবে?
ব্রাজিল।
তাহলে ইয়েস, হাততালি হচ্ছে বাবা। ওকে ডাক ডাক, টাকা তুই টাকা। এই কি নাম, কি নাম, কোথায় বাড়ি? কাটোয়াতে? কাটোয়াতেই বাড়ি? যা চেনো সৌম্যজিৎ, তারা কমেন্ট করবে। বলো।
ওয়ার্ল্ড হেপাটাইটিস ডে, সব সহজ প্রশ্ন করছি তোকে আমি, কবে পালিত হয়? পারবে? কাছাকাছি বল, বলো বলো। 28শে জুলাই। এবার তৃষ্ণা, বাড়ি কোথায়? লক্ষ্মীপুরের তৃষ্ণা, লক্ষ্মী মেয়ে, সেট করে বলে দাও তো, সম্প্রতি মোদিজি তো অনেক কিছুই পেয়েছে, তো একটা দেশের স্বাধীনতা দিবস উপলক্ষে প্রধান অতিথি হিসেবে গেছিলেন, দেশটার নাম কি? মালদ্বীপ। সাবাস, হাত তালি। কি নাম? হ্যাঁ, কোথায় বাড়ি? কাটোয়া। বলো। আচ্ছা, কোন দেশ ব্রহ্মপুত্র নদীর উপর সব থেকে বড় ড্যাম বানিয়েছে? ড্যামটার নাম জানিস?
নামটা মনে নেই, কিন্তু সি দিয়ে নামটা।
ইয়ারলুং সাংপো, একদম কারেক্ট। জুলকার, আর যা লাস্ট প্রশ্ন তোকে জুলকার, চার্টার্ড অ্যাকাউন্ট ডে কবে পালিত হয়? 1 জুলাই। ওই জন্য একটা হাত তালি। সবাই পড়েছিস, কিছুজন পড়িসনি, কিছুজন গোলমাল হয়ে গেছে, কিন্তু পর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 3-4টে প্রশ্ন আনটাকে যেটা আমার কমন এসেছে, এটুকু বলতে পারি, ঠিক আছে? এটুকু যারা পরীক্ষা দিয়েছে আমার কাছে পড়ে তাদেরকে জেনে নিস, ঠিক আছে?